Welcome friends, নতুন একটা মোটিভেশনাল ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। আজকের এই ভিডিওতে কথা বলবো যে CSC থেকে ভোটের পরে মানে ইলেকশনের পরে নাকি প্রত্যেককে আধার সেন্টার দেবে, বা CSC আইডি থাকলেই আপনি কি আধার সেন্টার পেয়ে যাবেন, বা CSC আইডি থাকলেই কি আপনি একটা ব্যাংক বিসি এবং তার মাধ্যমে আপনি ইউসিএল আপডেট সেন্টার পাবেন, যার মাধ্যমে আপনি মোবাইল নাম্বার আপডেট থেকে শুরু করে আপনি আরও অন্যান্য কাজ বা আধার কার্ডের অন্যান্য কাজ আপনি করতে পারবেন। এটা কতটা সত্যি এবং কতটা মিথ্যে, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এই বিষয় নিয়ে। তো বন্ধুরা, আমার এই ভিডিও বানানোর কনসেপ্ট আপনার যদি পছন্দ হয়ে থাকে বা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটাকে বাজিয়ে দেবেন, আর অবশ্যই আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এটা আবার রিপিট করছি, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রাম এই নামেই রয়েছে with krishnendu. এখানে জয়েন করলে কত মানুষ আমাদের থেকে পরিষেবা নিচ্ছেন বা আদৌ নিচ্ছেন কিনা সেটা আপনি জানতে পেরে যাবেন আমাদের টেলিগ্রাম দেখলে। এবং সাথে সাথে ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামেও আপনি জয়েন করতে পারেন, যেখানে আমাদের বিভিন্ন জেলা ভিজিটের ছবি আমরা সেখানে শেয়ার করে থাকি। ঠিক আছে বন্ধুরা, তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটা এখান থেকেই।
Can I dive deep into the darkness in your heart?
প্রথমেই বলি বন্ধুরা, যদি আপনি best aeps id এবং বেস্ট ডিএমটি আইডি পেতে চাইছেন, সাথে সাথে এনএসটিএল CSP, nsdl payment ব্যাংকের distributor, PAN centre, PAN distributor বা আরও অন্যান্য আইডি যেমন ফিনো আইডি, তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বেস্ট রিচার্জ পোর্টাল এবং তার সাথে সাথে এলআইসি বিল পেমেন্ট বা ইলেকট্রিসিটি বিল পেমেন্টের জন্য আপনি আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। CSC থাকলে আধার সেন্টার কি পাওয়া যাবে? একদম র্যাপিড ফায়ার কোশ্চেনের উত্তর ইয়েস, পাওয়া যাবে হান্ড্রেড পার্সেন্ট। লোকে কেন CSC নেবে? CSC মানুষ নেবে সরকারি কিছু কাজের জন্য, যেমন পিএম কিষাণ থেকে গ্রাহক সেবা কেন্দ্র পাওয়ার জন্য, সাথে CSC ucl সেন্টার পাওয়ার জন্য। আবার অনেকে প্যান কার্ডও টুকিটাকি কাজ করেন। এছাড়া ওয়েস্ট বেঙ্গলের বাইরে আরও বিভিন্ন ধরনের কাজ করেন। তবে বাইক ইন্স্যুরেন্স এবং কার ইন্স্যুরেন্সও অনেকে CSC পোর্টাল থেকে কিন্তু রেগুলার বেসিসে করেন। এখানে এইচডিএফসি আর্গো বা আরও অন্যান্য বিভিন্ন ইন্স্যুরেন্স এখান থেকে সহজে পাওয়া যায়। এবং এই প্রসঙ্গে বলি, যদি আপনি র্যাপ এক্সাম দিতে চাইছেন বা র্যাপ এক্সাম দিতে গিয়ে আপনি সমস্যায় পড়ছেন, তাহলে অবশ্যই আপনি আমাদের টিমের সাথে কথা বলতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট র্যাপ কীভাবে পাস করবেন সেই বিষয়ে আপনার আপনি অবশ্যই আমাদের টিমের থেকে সহযোগিতা পেয়ে যাবেন। নাম্বার স্ক্রিনে অবশ্যই এবং ডেসক্রিপশানেও দেওয়া থাকলো। তো এই বাইক ইন্স্যুরেন্স এবং কার ইন্স্যুরেন্স ছাড়াও আরও অনেক কিছু CSC থেকে পাওয়া যায় ফ্রি অফ কস্ট। তবে কতটা ফ্রি অফ কস্ট সেটা নিয়ে বিতর্ক আছে, কিন্তু অন্তত আইনিভাবে ফ্রি অফ কস্ট। ঠিক আছে, CSC যদি আপনার থাকে তাহলে আপনাকে অবশ্যই একটা আইএবিএফ সার্টিফিকেটও কমপ্লিট করতে হবে, এবং আইএবিএফ যদি আপনি কমপ্লিট না করেন তাহলে CSC নিয়ে আপনার মনে হয় খুব বেশি কাজ হবে না। কারণ আধার সেন্টার পেতে গেলে আপনাকে এই পথেই, মানে CSC আইডি, ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র, তারপরে CSC ইউসিএল এর আবেদন এবং ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রের অ্যাপ্রুভাল, সেখান থেকে যে অথরাইজেশন লেটার সেটা পেতে হবে, তবে গিয়ে আপনি CSC ইউসিএল এর জন্য আবেদন করতে পারবেন। অনেকেই অনেক মানুষ আমাকে ফোন করেন, দাদা আমি আজকের ডেটে যদি একটা CSC নিই ঠিক কতদিনের মধ্যে আমি ইউসিএল সেন্টার পেয়ে যাব বা একটা আধার সেন্টার পেয়ে যাব? এটা আপনাকে ক্লিয়ারলি বলছি, কেউ এক মাসেও পায়, কেউ তিন মাসেও পায়, কেউ দু বছরেও পায় না। সবটাই ডিপেন্ড করে আপনার পারফরমেন্সের ওপরে, ঠিক আছে? এটা আপনাকে ক্লিয়ারলি বলে দিলাম। এবারে ভোটের আগে কি চিত্র ছিল আর ভোটের পরে কি চিত্র আছে সেটা আপনাকে বলে দিই। প্রথমত ভোটের আগে দশ বছর যে সরকার আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টে ছিল তারা জানতো যে ভোটের পরে আমরা প্রচুর পরিমাণ সিট নিয়ে আবারও ক্ষমতায় আসব, কিন্তু বর্তমানে সেটা হয়নি। তাদের সেই ধারণা কিন্তু ভুল বলে প্রমাণিত হয়েছে এবং এই মুহূর্তে আমরা কোয়ালিশন সরকার দেখতে পাচ্ছি। আবার উল্টো দিকে ভোটের আগে কি ছিল না, বিরোধী শূন্য ছিল। হ্যাঁ বন্ধুরা, বিরোধী শূন্য। প্রথমত কংগ্রেসের সিটও সেরকম ছিল না, আর তার সাথে সাথে বাকি যারা ছিল তাদেরও ওই মানে তাদের মধ্যে কোনো ঐক্যবদ্ধতা ছিল না। আবারও বলছি, এই আলোচনাটা করতে গিয়ে আপনার মনে হতে পারে যেটা রাজনৈতিক, কিন্তু না, it's true. কারণ আমাদের দেশের সরকারের নীতির ওপরে আমাদের জীবনযাত্রা অনেকাংশ অনেকাংশে প্রভাবিত হয়, তাই দয়া করে কেউ রাজনৈতিকভাবে নিয়ে নেবেন না। তো এবার সরকার, এই যে নতুন সরকার এসছে বা কোয়ালিশন সরকার এসছে, এদেরকে যদি পরবর্তী পাঁচ বছর পরে আবার ক্ষমতায় ফিরে আসতে হয় তাহলে কাজ করে দেখাতে হবে। এটা হচ্ছে একদম নিট অ্যান্ড ক্লিন স্পষ্ট কথা। এবার CSC বা কমন সার্ভিস সেন্টার, এখানে এর কি ভূমিকা? সিএসসির মাধ্যমে সরকার চাইবে মানুষের কাছে আরও বেশি পৌঁছতে বা ডিজিটাল পরিষেবাকে আরও বেশি করে মানুষের কাছে পৌঁছে দিতে, এবং এই লক্ষ্যেই সিএসসিকে ইউসিএল পরিষেবা দেওয়া হয়েছে, যেখানে মানুষ মোবাইল লিঙ্ক করতে পারে, এছাড়া অন্যান্য কাজও করতে পারে। এখানে একটা কথা আপনাকে বলে রাখি যে ভোটের রেজাল্ট যেহেতু বেরিয়ে গেছে, সেক্ষেত্রে আগামী দিনে আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিএসকে বা বাংলা সহায়তা কেন্দ্রের কিন্তু আমরা আধারের আপডেশন দেখতে পাবো। তবে কি কি আপডেট হবে সেটা নিয়ে কিন্তু কোশ্চেন মার্ক এখনও রয়েছে এবং এই রিগার্ডিং চেষ্টা করছি একটা ডিটেল ভিডিও, মানে সাক্ষাৎকার ভিডিও আপনাদেরকে দেওয়ার। এবারে যদি সিএসসির যে আগের ইউসিএল সেন্টারগুলো ছিল সেগুলো অনেকাংশে তারা কিন্তু কাজ করছে এবং অলরেডি তারা কিন্তু মোবাইল নাম্বার লিঙ্কও করছে, কিন্তু অ্যাজ পার ইউআইডিএআই গাইডলাইন এই মুহূর্তে তারা বায়োমেট্রিক আপডেটও করতে পারছে না, চাইল্ডের কাজও করতে পারছে না এবং তার সাথে সাথে ডকুমেন্ট আপডেটের কাজও করতে পারছে না, মানে বিশেষত নাম এবং ডিওবি কারেকশন। মজার বিষয় হলো ভোটের পরে এই ধরনের কাজের একটা গতি পাওয়ার বিষয় রয়েছে এবং ভোটের পরে আশা করা যাচ্ছে সিএসসির মাধ্যমে আরও বেশি সংখ্যক মানুষ কিন্তু অবশ্যই ইউসিএল সেন্টার পাবেন, ব্যাংকের বিসি পাবেন।
এবার ব্যাংক বিসির বিষয়টা আপনাকে ক্লিয়ারলি বলে দিই। সিএসসির একটা ব্যাংক বিসি পোর্টাল রয়েছে, যেখানে আপনাকে ব্যাংকের গ্রাহক সেবার জন্য কেন্দ্রের জন্য আবেদন করতে হয় এবং সেখানে আবেদন করার তিন থেকে ছ মাসের মধ্যে আপনি অবশ্যই একটা গ্রাহক সেবা কেন্দ্র পাবেন। এবং এই যে গ্রাহক গ্রাহক সেবা কেন্দ্র আপনি পাবেন, সেখান থেকে আপনি একটা অথরাইজেশন সার্টিফিকেট বা লেটার আপনি পাবেন, যেটা আপনার প্রয়োজন হবে C S C U C L update centre পাওয়ার ক্ষেত্রে। এটা আপনার হান্ড্রেড পারসেন্ট প্রয়োজন। এবং যখন আপনি CSC ইউসিএল আপডেট সেন্টারের জন্য আবেদন করবেন, ওই সার্টিফিকেশন ছাড়া, মানে ব্যাংক বিসির সার্টিফিকেশন ছাড়া কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এখানে বলে দিই, ব্যাংক বিসির সার্টিফিকেট কথার অর্থ কিন্তু আইআইবিএফ নয়, ব্যাংক বিসি পাওয়ার পরে ব্যাংকের থেকে প্রাপ্ত সার্টিফিকেট। আর আইআইবিএফ আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে, কারণ আইবিএফ থাকলে তবেই আপনি ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রের জন্য আবেদন করতে পারবেন। তবে এই মুহূর্তে রুলস চেঞ্জ করা হয়েছে যে যদি আপনি আইআইবিএফ এক্সামের জন্য যে ট্রেনিং রয়েছে সেটা যদি আবেদন করেন, তার যে ইউজার আইডি, পাসওয়ার্ড এবং সেই ট্রেনিং কমপ্লিট করার যে সার্টিফিকেট সেটা যদি আপনি শো করেন, তাহলে আপনি ব্যাংক বিসি অবশ্যই পাবেন এবং যথাসময়ে পরীক্ষায় পাশ করে আপনাকে সার্টিফিকেটও সাবমিট করতে হবে। তাহলে বন্ধুরা, এবার ভিডিওর শেষ লগ্নে আমরা চলে এসেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই টেলিগ্রামে জয়েন করবেন, সোশ্যাল মিডিয়া পেজে একবার ভিজিট করতে অবশ্যই ভুলবেন না। আলটিমেটলি তাহলে কি দাঁড়ালো, ভোটের পরে কি ইউসিএল সেন্টার সত্যি পাওয়া যাবে, বা নর্মাল মোবাইল নাম্বার আপডেটের কাজ আদার্স সমস্ত ভিএলইরা পাবে? আমার কিন্তু সেটা মনে হয় না। আবারও বলছি, এটা ক্লিয়ারলি বলছি যে প্রত্যেকে আধার আপডেশন বা মোবাইল নাম্বার লিঙ্কের কাজ পাবে না। কিছু সিলেক্টেড ভিএলই বা কিছু সিলেক্টেড CSC আইডি যারা কাজ করছে তারা কিন্তু এই কাজের সঙ্গে যুক্ত হবে এবং তারা অবশ্যই এটা পাওয়ার আগে ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রও পাবেন। এবার কোন কোন ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র পাবেন সেটা ডিপেন্ড করছে কোথায় কোন ব্যাংকের সিএসপি ভ্যাকেন্সি আছে। Basically Axis bank, H D F C bank, তার সাথে সাথে পিএনবি এবং ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া বা আদার্স যে কোনো ব্যাংকের সিএসপি CSC বা কমন সার্ভিস সেন্টার দিয়ে থাকে। আর এই প্রসঙ্গে এটা বলেই শেষ করব যে যদি আপনার CSC আইডি আবেদন করার দরকার থাকে বা আবেদন করতে গিয়ে tec exam করার দরকার থাকে, তাহলে অবশ্যই আপনি আমাদের টিমের সাথে একবার কথা বলে দেখতে পারেন। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে আমাদের সাথে এবং পাশে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।